না, দক্ষিণেশ্বরে আসলে নাকি সবাই বলে ব্রেকাপ হয়ে যায়।
হয়েছে, দুবার এসেছিলাম, দুবারই হয়ে গেছে।
জান
হ্যাঁ, এটা শোনা শোনা আর এটা হয়েওছে।
আমার সাত বছরের রিলেশন ব্রেকাপ হয়ে গেছে, আমি তাই বুঝি।
ব্রেকাপ তো দূরের কথা, আমি দুটো বাচ্চার মা।
না না, আমার সঙ্গে হবে কি করে? আমি আর কি বয়ফ্রেন্ড নিয়ে ঘুরি না তো, আমি আর কি বয়ফ্রেন্ড নিয়ে ঘুরি না।
বয়ফ্রেন্ড করি একটা, তাহলে ব্রেকআপের ব্যাপারটা বলতে
ঠিক আছে।
আমরা এরকম শুনেছি যে একসাথে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পুজো দিলে এরকম ব্রেকাপ হয়ে যায়।
তোমার কি মনে হয় কেন ব্রেকআপটা হয় আসলে?
এইটা সাধারণ কোথায় একটা আছে, দেখুন আপনি মজা মারতে এসেছেন না কি করতে এসেছেন সেটাই তো কথা।
জানি না, হয়তো কোথাও এখানে ভূতমুত কিছু একটা আছে যার জন্য ব্রেকাপ হয়েছে।
মা চায় না বোধহয় আমাদেরকে ঠিকভাবে দেখতে, চায় যে আমরা সিঙ্গেল থাকি।
নমস্কার, মহারাজ ডায়েরিসের আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে কোথায় চলে এসেছি দেখুন তো, দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর এলেই যে কথাটা সব থেকে মনে পড়ে যে দক্ষিণেশ্বর এলে নাকি ব্রেকাপ হয়ে যায়। আমি বলছি না, সবাই বলে, কারণ আমার নিজেরও ব্রেকাপ হয়ে গেছিলো। সেসব কথা থাক, মানে আমি এখানে দক্ষিণেশ্বরের লোকজনের কাছ থেকে জেনে নেব মানে কথাটা কতটা ঠিক। না, দক্ষিণেশ্বরে আসলে নাকি সবাই বলে ব্রেকাপ হয়ে যায়, এটা জানো?
নিজের হয়েছে।
জান?
হ্যাঁ, এটা শোনা শোনা আর এটা হয়েওছে।
আমার লাইফে হয়েছে?
না, আমার লাইফে হয়নি।
মনে হয়
এটা আমরা আলোচনা এটা এটা একদম এটা একদম সত্যি কথা, কারণ আমাদের আমাদের নিজেদের বন্ধুদেরকেই আমি দেখেছি। জাস্ট দুদিন হলো, আবার এক সপ্তাহ পরে দক্ষিণেশ্বর এসেছে, ঘুরেছে, তারপরেই দেখছি ব্রেকাপ হয়ে গেছে। আমি বলছি, কি হলো রে বাবা?
আপনার কি ব্রেকাপ হয়েছে?
আমার ব্রেকাপ তো দূরের কথা, আমি দুটো বাচ্চার মা।
বয়ফ্রেন্ডকে নিয়ে আসলে?
বয়ফ্রেন্ড করি একটা, তাহলে ব্রেকআপের ব্যাপারটা বলতে পারবো। আরে বয়ফ্রেন্ড করি তাহলে ব্রেকআপের ব্যাপারটা বলতে পারবো, এখন বয়ফ্রেন্ড করিনি তো।
আমার হয়েছে কালীঘাটে, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে পুজো দিতে গিয়ে ব্রেকাপ হয়ে গেছে।
মানে কত কথাটা?
না, আমি শুনিনি।
তুমি শুনেছো?
না না।
তাহলে চাপে ফেলে দিলাম আমি। বলেছো কখনো?
আচ্ছা, আমরা কি কোনো মেয়ের সঙ্গে এসেছি?
আমি কদিন পরে হয়েছে ব্রেকাপ?
কদিন পরে সেটা তো এক্সাক্ট কিছু দেখিনি, কিন্তু হয়েছে। দুবার এসেছিলাম, দুবারই হয়ে গেছে। ভালো মতো তার কেটে গেছে।
তোমার কখন হয়েছে?
না না, আমার সঙ্গে হবে কি করে? আমি আর কি বয়ফ্রেন্ড নিয়ে ঘুরি না তো।
Sorry, girlfriend.
ও গার্লফ্রেন্ড কিছু নিয়ে ঘুরি না।
ঘটনা কি, আসার কতদিন পরে ব্রেকাপ হয়েছে?
তো জানি না।
হ্যাঁ হয়েছে। আমার একটা দিদি এসছে জাস্ট এক মাস, বাড়িতে সবাই জানাজানি হয়ে গেল, কি করে ফটো ভাইরাল হয়ে গেল, বাড়িতে মার দৌড় খেয়ে ব্রেকআপ।
এটা জানি না ঠিক মতো বলতে হবে, ঠিক মতো বলতে পারছি।
হ্যাঁ, কিন্তু আমি কোনো রিলেশনই নেই। তাহলে কি এটা আমি কোনোদিন শুনিনি, বাট আমার ব্রেকআপ দিয়ে কোনো ও নেই, যাওয়া আসেনি কেউ, কারণ আমি কোনো রিলেশনে নেই।
শুনেছো কথাটা দক্ষিণেশ্বর আসলে ব্রেকাপ হয়েছে? মানে ফরএভার সিঙ্গেল?
হ্যাঁ।
মানে ঝগড়া হয়ে গেল কি হুট করে?
আর কিছু একটা কারণে হঠাৎ করে ঝামেলা চালু হয়ে গেছে, ঝামেলা চালু হয়ে গিয়ে ব্রেকআপ হয়ে গেছে। একবার না দুবার।
মানে কদিন পরে ব্রেকআপটা হলো?
ঠিক এক সপ্তাহ।
মানে স্টোরিটা কি, মানে কেন হলো, কোনো কারণ ছিল?
না, এরকম কালীঘাটে গেলাম পুজো দিতে সবাই মিলে, মানে ভাই বোনরাও ছিল, আমার বয়ফ্রেন্ডকেও নিয়ে গেছিলাম। তো তার কিছুদিন পরেই দেখলাম আমাদের ব্রেকআপ হয়ে গেছে।
आप कहाँ से आया?
महाराष्ट्र से आए हैं।
तो इस मंदिर के बारे में एक का, कहानी प्रचलित है कि यहाँ पे आने के आने से बाद जो बॉयफ्रेंड गर्लफ्रेंड होता है ना, उसका ब्रेकअप हो जाता है।
বন্ধু কি আমার মানে কি অনেক বন্ধু দিদি অনেকের হয়েছে, এটা সত্যি হয়। কারণ আমি যেটা শুনেছি আর কি, মানে আমাদের এখানে না না হয় হয় বেশিরভাগ ক্ষেত্রে হয়। কারণ আমি দেখেছি যারা বলেছে আমাকে ইভেন্ট যে না হবে না, আমি সবাইকে বলি যে আসবি না আসবি না, কাপেল আসবি না,
এই ভয়েও আসে না,
বয়ফ্রেন্ড নিয়ে আসে না, এরা ভয় পায়।
না না, ওইসব
শোনোনি? প্রেমের ব্যাপারে ইন্টারেস্ট নাই?
না না, আমাদের ইন্টারেস্ট।
বিয়ে করেছো?
না, বিয়ে করিনি তো জানবো।
বিয়ের আগে প্রেমিক প্রেমিকার সাথে আসলে পরে ব্রেকআপ হয়ে যায়, আর বিয়ের পরে যে মজবুত হয়, এইটা আমার আইডিয়া।
मुझे नहीं लगता, क्योंकि ये मंदिर जाने से कोई भी धार्मिक स्थल हो उसमें जाने से कोई ब्रेकअप वगैरह नहीं होता, ऐसा कोई ऐसा कोई मानना ये बिल्कुल गलत है।
गलत है।
आप শোনা এটা নিয়ে কথা বলছিলাম, কিন্তু আমরা আমার যেটা মনে হয় যে দেখো, নিজেদের মধ্যে যদি বন্ডিংটা ঠিকঠাক থাকে, ভগবান তো কেউ চায় না কখনোই যে তোমরা দুজন আজকে তোমাকে ভালোবাসি, ভগবান হিসেবে আমাদের ব্রেকআপ হয়ে যাক আমার সামনে।
তো আজ পর্যন্ত আমি এটা শুনিনি।
না, ওরাও বলছে হ্যাঁ ব্রেকআপ হয়ে যায়, কেউ কেউ ভয় পাচ্ছে আমি বলার পরে, অনেকেই অনেকের ব্রেকআপ হয়ে গেছে।
আমি বসে আছি তো।
মানে কার সাথে?
যার ব্রেকআপ হবে ওর সাথে।
যা এরকম কোনো দিন আমরা শুনিনি বা এরকম কোনো কথা আমরা জানা নেই।
আপনার কি কোনো ব্রেকআপ হয়েছিল?
না না, হ্যাঁ, ডিরেক্ট বিয়ে।
ডিরেক্ট বিয়ে?
হ্যাঁ শুনেছি, কিন্তু শুধু পুজো না দিলে ব্রেকআপ হয়, আমরা কিন্তু পুজো দিয়ে
না না, কাপলদের ব্রেকআপ হয় না, মানে প্রেমিক প্রেমিকা এলে ব্রেকআপ হয়।
সেটাও দেয়, তারাও যদি পুজো না দেয় তাহলে তো ব্রেকআপ হবেই, আমার আমার এটা ধারণা।
ঠিক আছে,
আমরা এরকম শুনেছি যে একসাথে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পুজো দিলে এরকম ব্রেকআপ হয়ে যায়।
পুজো দিলে ব্রেকআপ হয়ে যায়?
হ্যাঁ, এরকম শুনেছি।
আমি জানি না এই ঘটনাটা, আমি জানি না, আমি তো এখানে কম আসি।
ধরো
আমাদের মধ্যে খালি এই আছে যার ব্রেকআপ হয়েছে, বাকি সবরা সিঙ্গেল আছে।
অনেকের মুখে কিন্তু এটা বিশ্বাস করি না।
ওকে নিয়ে কবার এসেছো?
এই কবার এসেছি আমরা,
তারপরে ব্রেকআপ হয়নি, তো এটা কি তাহলে পুরো ঢপ?
মনে তো হয়।
কখনো গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছো এখানে?
না, এখন পর্যন্ত তো না।
তোমরা কি একটা কথা জানো যে দক্ষিণেশ্বরে আসলে মানে গার্লফ্রেন্ডকে নিয়ে আসলে ব্রেকআপ হয়ে যায়? শুনেছো?
এই জন্য তো নিয়ে আসিনি।
আমার তো বিয়ে হয়ে গেছে।
মানে ঝগড়া হয়েছিল?
হ্যাঁ, না ঝগড়া টগড়া এসব কিছু হয় হয়নি। এবার রাত্রিবেলা বলছে যে আমাদের বাড়িতে খুব ঝামেলা হচ্ছে, অশান্তি হচ্ছে, সো সুতরাং তোর সাথে রিলেশনে রিলেশন রাখা যাবে না।
এই নিয়ে অনেক কিছু শুনে ফেলেছি, যে
অনেক কিছু শুনে ফেলেছি যে দক্ষিণ
মানে আমার নিজেরও ব্রেকআপ হয়ে গেছে।
আর এখানে এসে
এখানে এসেই হয়ে গেছে। আমিও জানতাম ব্রেকআপ হবে হয়, এলাম দেখলাম হয়ে গেল।
তাহলে এবার তাহলে আজকে মানে আমি গিয়ে তাহলে বাড়িতে দেখতে হবে যে ব্রেকআপ হচ্ছে কিনা।
ওরা কিন্তু জানিও।
আমি পাঁচবার না ছবার এনেছি, পাঁচ বছরের রিলেশনশিপ, ছ বছর কি আমার বিয়ে হয়েছে।
প্রেম
প্রেম করার সময় পাঁচ বছরের রিলেশনশিপে ছ বছর, এটা যে বলে পুরো ভুল, সম্পূর্ণ ভুল।
পুরো ভুল, এই যে সবাই বলে দক্ষিণেশ্বরে আসলে ব্রেকআপ হয় এবং অধিকাংশ মানুষ মেনেও নিয়েছে এবং অনেকে ব্রেকআপ হয়ে গেছে, মানে কেন হয়? আপনি যদি হয়ে যায় কেন হয় এইটা আপনার কি মনে হয়?
আমি জানি না, হয়তো কোথাও এখানে ভূত মুত কিছু একটা আছে যার জন্য ব্রেকআপ হয়ে যায়।
জানি না, হয়তো ঠাকুর চাইতো না। এও কয়েকদিন আগে দক্ষিণেশ্বরে ওর গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছিল।
তোমার কারণ কি ব্রেকআপ হয়ে গেছে?
ব্রেকাপ হয়নি, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ঝামেলা হচ্ছে, এখন ব্রেকাপ ঠিকঠাক হয়নি।
মানে রাস্তায় চলছে, গাড়ি সঠিক দিকে এগোচ্ছে।
ঠাকুরের কাছে কেন ব্রেকাপ হবে? যদি ঝগড়া থাকে তাহলে ব্রেকাপ হবে, এমনিতে হবে। কিন্তু দক্ষিণেশ্বর আসলে হবে, না আসলে হবে।
এইটা সাধারণ কোথায় একটা আছে যে দেখুন, আপনি মজা মারতে এসেছেন না কি করতে এসেছেন সেটাই তো কথা, যে আপনি হয়তো দুদিন তাদের সঙ্গে একটু ইয়ে করলেন, তারপরে তাকে ছেড়ে দিলেন, তা ভালো লাগলো না, এটা হতে পারে, এই জন্য ছাড়াছাড়ি হয়।
বাবা আমি তো এত কথার উত্তর দিতে পারবো না, কিন্তু এই যে তাহলে নিশ্চয়ই ওদেরই কোনো ফল্ট হবে, যারাই হ্যাঁ যারা আসবে তাদেরই কোনো ফল্ট।
এটা মনের মানুষের মনের সংখ্যা। আমি যদি আপনাকে নিয়ে যদি চলতে পারি, এটা আমার উপরে ডিপেন্ড আছে। ঠাকুরের মন্দিরে এসে ওইটা বদনাম করলে বেকার।
মানে কি, মানে ওই মানে ঠাকুর কি চায় যারা ফেক লাভ করছে তাদেরকে কাটিয়ে দিতে?
একদম, ঠাকুর ভালো চাইছে। ঠাকুর কি করে, মানে ঈশ্বর বলে না মঙ্গল, যা করে মঙ্গলের জন্য।
আর বিয়ে করে আসলে টিকিয়ে দেবে,
টিকিয়ে দেবে। যাদের বিয়ে তো হয়ে গেছে, ওদের যাদের সম্পর্কটা রিলেশনটা মানে খুব মজবুত হয়।
সে আর কি যারা নিয়ে ঘুরে তারাই বলতে পারবে, আমি কি করে বলবো, আমি তো নিয়ে ঘুরি না।
ব্রেকআপটা হয় নিজেদের, না না সাইকোলজি তো অবশ্যই ব্যাপার, নিজেদের অ্যাডজাস্টমেন্টও প্রচুর ডিফার করে, নিজেদের অ্যাডজাস্টমেন্ট করতে হয়, নিজেদের সিচুয়েশনগুলো নিজেদেরকে বুঝতে হয়। এইগুলো দক্ষিণেশ্বরে এলেই যে ব্রেকআপ হবে এই ধারণাটা খুব ভুল আমার তো মনে হয়।
অনেকে
মা চায় না বোধহয় আমাদেরকে ঠিকভাবে দেখতে, চায় যে আমরা সিঙ্গেল থাকি, ঠিক আছে।
বিয়ের পরে বিয়ে করে গেলে তো সব ঠিকঠাক থাকে,
বিয়ের পরে আসা
বলতে পারছি
এর হয়েছে দুবার
এখানে এসে। আচ্ছা, এখানে না এসে হয়ে গেছে।
বন্ধন থেকে মুক্ত করে দেন আমি মনে করি আর কি।
ঠাকুর, বন্ধন থেকে মুক্ত করে দেন
এটা সত্যি মিথ্যে জানি না।
হয়
বলেছে এরকম যে নাকি আমাদের যে এখানকার মা আছেন তিনি বিয়ে করে আসাটাকেই বেশি ভালোবাসেন,
নাকি মানে মা বাঁচিয়ে দেয়, ফেক প্রেম করে তাদের নাকি ব্রেকআপ করিয়ে দেয়, আর বিয়ের পরে আসলে নাকি সেই বন্ধনটাকে আরো মানে মজবুত করে দেয়।
হ্যাঁ এটাই।
আর তো
আমার জানি না, আমার মনে হয় না, আমার তো সিরিয়াসলি মনে হয় না আসলে এখানে ব্রেকআপ হবে, কারণ আমি অনেক
হওয়ার হওয়ার পথে
হওয়ার পথে কিন্তু হয়তো নি।
তোমার কি মনে হয় মানে একটা সম্পর্ক ব্রেকআপ না হওয়ার জন্য টিকিয়ে রাখার জন্য কি করা দরকার?
কিছুই না, অ্যাডজাস্টমেন্ট ভালো থাকা উচিত, আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে দুজন দুজনকে ভালো মতো করে বোঝার দরকার আছে।
নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং
আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিং
না হওয়ার জন্য পয়েন্টস তো অনেক কিছুই আছে।
কি মনে পড়ছে এই মুহূর্তে? আন্ডারস্ট্যান্ডিং
অবশ্যই, আন্ডারস্ট্যান্ডিং তো আছেই, তার মধ্যে আছে।
ঠিক আছে, অত ভাবতে হবে না, ধরে নিচ্ছি।
হ্যাঁ,
সেটা তো প্রেম প্রীতি ভালোবাসা থাকা দরকার।
অভিজ্ঞতা নেই তাই তো
বলতে পারবো না, কিন্তু এটা হয় সত্যি। আর অনেককে বলেছে এরকম যে হবে না, আমরা পুরো একদমে লেগে থাকবো, কিন্তু কিছুদিন পরে দেখেছি অন্য কারোর সাথে সে বিয়ে করছে। এটা হয়েছে হয়েছে।
টিকিয়ে রাখার জন্য অবশ্যই তো যারা ব্যস্ত মানুষ তারা তো দুজন দুজনকে পাঁচ মিনিট হলেও টাইম দেওয়া দরকার, আর নিজেদের সিচুয়েশানগুলো একটুখানি অ্যাডজাস্ট করতে হবে, এটাই।
যারা মানে মানে, যারা না মানে না মানে। যদি মনে করে যে আমার দক্ষিণেশ্বর আসলে পরে আমার ব্রেকআপ হয়ে যাবে, তাহলে আসবে না। আর যদি মনে করে যে না আমার আসলে পরে সব কিছু না আসলে সব স্বাভাবিক থাকবে, তা সেটা ঠিক আছে,
ওটা ভাবলেই হবে। আর আপনার কি মনে হয় একটা সম্পর্কে ব্রেকআপ না হওয়ার জন্য কি করা উচিত?
একই
একই।
আমি একটা কথা বলছি, আমি ব্রেকআপ হওয়ার জন্য অনেক কিছুই করি, ঝামেলা করি বেশি।
ব্রেকআপ হওয়ার জন্য করো? আচ্ছা, ব্রেকআপ না হওয়ার তাও তবু হচ্ছে না।
যখন ঝগড়া হয় তো একজনকে শান্ত হয়ে থাকতে হয়।
একজনকে শান্ত মানে আপনি কি করেন ঝগড়া হলে?
আমি মাকে ডাকি, আমি আমার নিজের মাকে ডাকি।
আমার সাত বছরের রিলেশন ব্রেকআপ হয়ে গেছে, আমি তাই বুঝি। আমার সেভেন ইয়ার্স রিলেশনশিপ ব্রেকআপ হয়ে গেছে।
সত্যি এটা খুব দুঃখের, আমার দক্ষিণেশ্বরে এসে ব্রেকআপ হয়ে গেছে।
বলছে দুঃখের
দুঃখের। যাই হোক, ব্রেকআপ যখন হয়েছে জীবনটাকে আরো
একদম একদম যে গেছে যাক, যে গেছে ভালো হয়েছে গেছে।
এর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত। দুজনে যদি দুজনকে বোঝে কেন ব্রেকআপ হবে?
হ্যাঁ ঠিক ঠিক। আর আজকে
দেখুন, একজন স্ত্রী যখন স্বামীর নব্বই পার্সেন্ট মানে কথাটা মেনে নিতে পারে, তাহলে একজন স্বামীরও উচিত যে তার স্ত্রীর সেভেন্টি পার্সেন্ট কথা মেনে নেওয়া বা তাকে স্বাধীনতা দেওয়া। দিলে তাদের মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং যদি ঠিক থাকে ব্রেকআপ তো হবে না।
একে অপরকে বিশ্বাস রাখাটা তো অবশ্যই
মাসে একবার করে ঝগড়া করা উচিত।
নিচে নিচে একে অপরের উপর বিশ্বাসটা রাখলে মনে হয় না আমার কোনোদিন
হ্যাঁ, ঝগড়া করলে
আন্ডারস্ট্যান্ডিং থাকলে দুজনের মধ্যে
ঝামেলা তো হবে, ঝামেলা না হলে প্রেমটা মাখোমাখি কি করে হবে?
Thank you, thank you.
আর ব্রেকআপের পিছনে এই মন্দির এইগুলো তো বেকার, ব্রেকআপ হলে এমনিই হবে।
আন্ডারস্ট্যান্ডিং, ট্রাস্ট ইম্পর্টেন্ট থিং। আমি যা জানি, আমি তো কোনোদিন গার্লফ্রেন্ড ডাইরেক্ট ডাইরেক্ট একে জিজ্ঞেস করে এক্সপিরিয়েন্স আছে।
আর যখন তোমার ব্রেকআপ হলো সেই সময় মানে কেন হুট করে ব্রেকআপ হয়ে গেল, ঝগড়া করে?
পেশেন্স থাকা দরকার এইসবে।
ব্রেকআপ হয়েছে কখনো? তোমাদের কারো ব্রেকআপ হয়নি?
এক্সপিরিয়েন্স
আমাদের এই ফিল্ডে কোনো কখনো
মানে এর আগে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে এসেছো এখানে? আপনার কি মনে হয় একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য দুজনের তরফ থেকে কি কি করা উচিত?
সম্পর্কটা তো গভীর রাখতে হয়।
গভীর রাখতে হয়,
এটা তো একশো বার কোথায়, গভীর না রাখলে তার সঙ্গে সম্পর্কটা সেইভাবে থাকে না।
বিশ্বাস,
বিশ্বাস
মজবুত একটাতেই হয়, বিশ্বাস।
আর এই বছরটা নিয়ে পাঁচ বছর রানি আমাদের রিলেশন। তো আমাদের মধ্যে অনেক ছোটো ছোটো ব্যাপার নিয়ে, সিরিয়াসলি ব্যাপার নিয়ে ঝামেলা হয়। আবার এমনও হয় যে হয়তো খুব রাগারাগি, দুদিন তিন দিন কথাবার্তা বন্ধ, কিন্তু চার দিনের দিন আবার সেই আমরা নিজেদের মধ্যে সেই ভালোবাসাটা আমাদের মধ্যে আসলে আমরা এখন অব্দি কন্টিনিউ করতে পারছি ব্যাপারটা। তো ভরসা তো অবভিয়াসলি আমার উপরে আছে, ওরা আমার উপর আছে, তাই জন্য চলছে এখনও কন্টিনিউ। আশা করি ভবিষ্যতে ওই জিনিসটাই থাকবে।
অ্যাডজাস্টমেন্ট
दोनों ही, आप भी और वो भी, दोनों ही।
আন্ডারস্ট্যান্ডিংটা ভালো,
বেশি করে মিষ্টি খাওয়া উচিত।
মিষ্টি খাওয়া উচিত, ভালোর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত। মায়ের কাছে সেই প্রার্থনা করার জন্যই লোক আসে।
लेडीज ने नहीं करना, जेंट्स ने भी करना चाहिए एडजस्टमेंट।
এক্স্যাক্টলি হয়েছে। এবার মেয়ে যদি কোনো কারণে ব্রেকআপ হয় এবং মেয়ে ভেঙে পড়ে স্বভাবত, তখন মেয়েকে সামলাবেন কিভাবে?
মেন্টালি সাপোর্ট তো পুরোটাই দেবো, যে যেটা যাওয়া সেটা গেছে, আবার নতুন কিছুর জন্য প্রস্তুত থাকো।
Thank you.
আসা যাওয়া এটা তো আছে, ঠিক আছে, তো সেটাই মা হিসাবে এটাই সাজেশন দেবো।
প্রেম করলে আর কি শরীর মন ভালো থাকে।
ধরো তার ব্রেকআপ হলো এবং সে ভেঙে পড়েছে, তখন ছেলেকে সামলাবে কি করে তুমি? তুমি ধরো জানতে পারলে তার ছেলে ব্রেকআপ হয়েছে এবং ছেলে কষ্টে আছে, কি বলবে ছেলেকে?
সান্ত্বনা দেবো যে আর কি আবার আর কি চেষ্টা কর,
আসছে বছর আবার।
হ্যাঁ, আবার আসছে বছর আবার হবে।
কিছু করার নেই, আবার তুমি চেষ্টা কর,
আবার প্রেম করতে চেষ্টা কর,
আবার চেষ্টা কর, আর কি বলবো।
কেন মেয়েকে বোঝাবো, আর দুজনের মধ্যে কার দোষ আগে দেখবো।
মেয়ের দোষ হয়
না, মেয়ের দোষ হলে মেয়েকে বোঝাবো যেটা করাটা উচিত নয়, আর যদি ছেলের দোষ হয় তাহলে ছেলেকেও বোঝাবো। তারপর হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটাকে রাখার, সম্পর্কটাকে বজায় রাখার। তাতে যদি না থাকে তাহলে আমি কি ঈশ্বর যদি না রাখতে চাই আমারও কিছু করার নেই।
না না, ওরা ভালোবাসা করেছে, ওদের সাহায্য আমি দিয়েছি, ওদের পাশে পাশে দাঁড়িয়েছি বলে আজকে বিয়ে করে নিলাম।
আচ্ছা, আপনি সবসময় পাশে ছিলেন?
হ্যাঁ, সবসময় পাশে দাঁড়িয়ে আছি, বিয়ে করেছি, একটা মেয়ে হয়ে গেছে মেয়ের, আর এখন ছেলে বিয়ে করেছি এই ডিসেম্বর মাসে।
মা দেখছো তো, দেখে শেখো কিছু। কি কখনো এরপরে রিস্ক নেবে বয়ফ্রেন্ড নিয়ে আসার? আসবে না ভাই।
না, কারণ আমি এতদিনে তো রিলেশনে যাইনি, যদি রিলেশনে যাই তাহলে আমি পুরো সত্যিকারের নেবো কেন?
রিস্ক নেবে? রিস্ক এত মানে
রিস্ক এত রিস্ক
একদম হ্যাঁ, আমাদের যদি সম্পর্ক টেকার অবশ্যই টিকবে, আর যদি না টেকার হয় সে ওপরেরা টিকতে দেবে না।
আর কারো যদি ব্রেকআপ করা খুব ইচ্ছে থাকে, মানে কোনোভাবেই মানে সে বোঝাতে পারছে না ব্রেকআপ করতে চায়, তার কি মানে দক্ষিণেশ্বরে নিয়ে আসা উচিত?
একদমই দক্ষিণেশ্বরে।
ইন্টারভিউটার নাম দেওয়া উচিত breakup interview.
Breakup breakup
হ্যাঁ, থাম্বনেলে দেবে ব্রেকআপ ইন্টারভিউ।
হ্যাঁ, এটাই একদমই তাই।
আজকে তো দেখছি অনেক প্রেমিক প্রেমিকা ঘুরে বেড়াচ্ছে, এদিক দিয়ে দেখছো এদিক দিয়ে, কি মনে হচ্ছে তাদের রিস্ক আছে তাদের লাইফে?
যদি মন্দিরের ভেতরে ঢোকে তাহলে রিস্ক আছে, যদি মন্দিরের বাইরে ঘোরে কোনো রিস্ক নেই।
তো আজকে আমি সারা বিকেল ঘুরে লোকজনকে জ্বালিয়ে জিজ্ঞেস করলাম যে তাদের সত্যি ব্রেকআপ হয়েছে কিনা। তার মধ্যে লোকজন কি বললো? অধিকাংশের কিন্তু ব্রেকআপ হয়েছে।
হ্যাঁ একদম।
তো আপনাদের কি মতামত আপনারাও জানাবেন। আর আমার সঙ্গে আজকে আমাকে ক্যামেরাতে সহযোগিতা করেছে কি আমার বন্ধু ও সমস্ত ক্রেডিট ওর, সমস্ত ক্রেডিট না মানে হ্যাঁ, মানে ও না থাকলে এই ভিডিওটা এত সুন্দর করে হতো না আসলে।
ব্রতীন, সমস্ত ক্রেডিট আমাকে দিয়ে দিচ্ছ।
আর যারা যারা কথা বলো তাদেরকে অনেক ধন্যবাদ, কারণ অনেকে কথা বলে না, অনেক অপমান করে, লাগে বুকে এসে। কিছু কিছু বৌদি এত ঘ্যাম দেখায় না, খুব কষ্ট হয়।
মিস হয়ে গেল আমাদের, ওগুলো নিয়ে
এত সুন্দর সুন্দর ঠাকুরপোকে দেখেও কেউ কথা বলতে চায় না, কষ্ট হয়। যাই হোক, আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখুন, আমরা এরকম আরো আরো মজার ভিডিও আনবো। কেমন লাগছে এই ভিডিওগুলো জানাবেন কিন্তু। তো আজকে আমরা দক্ষিণেশ্বরে এসেছিলাম, আবার হুশ করে কোথায় চলে যাবো জানি না কি।
আর চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার সব কিছু করতে হবে, যত কিছু হয় সব কিছু করতে হবে।
হ্যাঁ, এটা করে দেবেন, ঠিক আছে? টাটা। কথা বলা যাবে আপনাদের সাথে।